পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই। তবে উত্তরবঙ্গের দিকে কিন্তু আজ হালকা বৃষ্টি থাকলেও থাকতে পারে, যেটা কিন্তু দার্জিলিং কালিম্পংয়ের উপর থাকতে পারে। তবে কিন্তু আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি সকালবেলার দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে পাশে কারেন্ট দিকে কিষানগঞ্জ এবং তার সাথে বালুরঘাট এবং বাংলাদেশের কিন্তু ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, পঞ্চগড় এবং এরই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা যেমন আমরা পশ্চিমবঙ্গের শিলিগুড়ি পাচ্ছি, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তবে ক্রমশ যদি আমরা এগিয়ে যাই বিকেলবেলার দিকটাতে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং উদলাবাড়ির দিকেও কিন্তু হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং এই পাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে নেই এবং বাংলাদেশের উপরে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং ক্রমশ এগিয়ে গেলেও কিন্তু আর কোনো বৃষ্টির সম্ভাবনা তেমনভাবে নেই। তবে যদি আমরা আরও এগিয়ে যাই তাহলেও কিন্তু দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টি নেই। তবে এখানে কিন্তু আমাদের সিকিমের সাথে সিকিমে এবং তারই সাথে কিন্তু তারই সাথে আমাদের দার্জিলিংয়ে কিন্তু বৃষ্টিপাত থাকছে। এবং এপাশে যদি আমরা ঘূর্ণিঝড় ট্র্যাকারের ওপর নজর রাখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এপাশে পাঁচটি ঘূর্ণিঝড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে এর মধ্যে কিন্তু একটি থাকছে আমাদের এপাশে ভারত মহাসাগরের ওপর, অপরগুলি কিন্তু কোরাল সাগরের ওপর থাকছে, যেটা কিন্তু একই সরলরেখার মধ্যে থাকছে চারটি ঘূর্ণিঝড় যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে চারটি কিন্তু অস্ট্রেলিয়ার দিকে আসছে না, কিছু কিছু হয়তো আসতে পারে দু তিনটে, তবে এগুলোর কিন্তু পরিবর্তন ঘটতে পারে, শক্তি হারাতেও পারে। এবং যেটা আমরা বর্তমানে পাচ্ছি একটা কিন্তু এদিকে যাচ্ছে, বাদবাকিগুলো অন্যদিকে চলে যাচ্ছে, যেটা কিন্তু উত্তর প্রশান্ত মহাসাগরের দিকে সরে যাচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, এবং শক্তিও হারিয়ে ফেলছে, তেমন কোনো প্রভাব কিন্তু এর নেই। এবং এপাশে যেই ঘূর্ণিঝড়টি থাকছে সেটি কিন্তু ক্রমশ চলে আসছে এপাশে মাদাগাস্কার, সাউথ আফ্রিকার দিকে, সরি আমাদের আফ্রিকার দিকে। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ বঙ্গোপসাগরের ওপর তেমন কিছু নেই, তবে একটি বিপরীত ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে উত্তর বঙ্গোপসাগরে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করতে পারছি আমরা। এপাশে একটি বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর প্রভাব ফেললেও তেমন কোনো বৃষ্টিপাত কিন্তু থাকছে না। তবে আমরা মেঘমালার ওপর নজর রাখবো কতটা পরিবর্তন থাকতে পারে। মেঘমালার উপর নজর রাখলে কিন্তু আমরা যেটা পাচ্ছি আংশিক মেঘলা আকাশ কিন্তু বিভিন্ন সময় থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। পঁচিশ তারিখ আগামীকাল কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে কিছু সময়ের জন্য, কিছু সময়ের জন্য আবার কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। ছাব্বিশ তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি থাকছে। সাতাশ তারিখের দিকে কিন্তু সকালবেলার দিকটাতে দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার উপর কিন্তু মেঘলা আকাশ থাকছে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং আঠাশ তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকছে এবং আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং এক তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকছে, তারপরে কিন্তু আবার মোটামুটি সারাদিনই কিন্তু মেঘলা থাকছে, তারপরে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং তিন তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি থাকছে এবং চার তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকছে, তবে পরিষ্কার হয়ে যাচ্ছে বেলা বাড়ার সাথে সাথে। তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না।
এবং তাপমাত্রার উপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু আমরা যেটা পাচ্ছি তাপমাত্রা তাপমাত্রার পরিবর্তন কিন্তু ঘটবে আগামী তিন দিনের মধ্যে। তাপমাত্রা কিন্তু নামবে আগামী দু থেকে তিন দিনের মধ্যে, তবে তারপরে কিন্তু তাপমাত্রা আবার পৌঁছাবে প্রায় পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি সর্বোচ্চ, এবং তারপরে কিন্তু আবারও তাপমাত্রা আস্তে আস্তে নামবে, যেটা কিন্তু প্রায় একত্রিশ বত্রিশ উনত্রিশ ডিগ্রির কাছাকাছি চলে আসবে তাপমাত্রা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।